Hello, good evening, আমি মৌমিতা। আজ ছিল সপ্তমী, বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। বেশ কয়েকদিন শরীরটা একটু খারাপ থাকার জন্য ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। বেশ সুন্দর করে রাস্তাটা সাজিয়েছিল, আর এই রাস্তা ধরে যাচ্ছি। এই যে সামনে মা দুর্গার মূর্তি দর্শন করতে। আজ একটু নিজেদের গ্রামের বা গ্রামের আশেপাশে ঠাকুরগুলো দেখতে বেরিয়েছি। এখানে একটা কুইজ প্রতিযোগিতা চলছিল। চলো এবার ঠাকুরটা দেখার পালা। তো দেখো, এখানে দারুণ একটা প্রতিমা নিয়ে আসা হয়েছিল, বেশ সুন্দর লাগছিল। আমাদের এদিকে এখনো মা দুর্গার মহিষাসুর মর্দিনী রূপেরই পুজো করা হয়। বেশ অনেক থিমের মধ্যে আজ এইরকম মা দুর্গা দর্শন করতে বেরিয়েছি। এর ঠিক পাশেই আরো একটি পুজো প্যান্ডেল এখানে হয়েছিল। তো চলো এইটা এবার দেখি কিরকম ঠাকুরটা এনেছে এবছর। সামনেই একটা মহাদেবের এরকম স্ট্যাচু বানানো আছে, বেশ এটা হ্যাঙ্গিং একটা স্ট্যাচু। তো প্রথমেই মহাদেবের দর্শন করে নিলাম, তারপর যাচ্ছি এবার মা দুর্গার মূর্তিটা দেখতে। প্যান্ডেলটা বেশ সুন্দর করে সাজিয়েছিল লাল কাপড় দিয়ে। ছোটবেলায় এই জায়গাগুলোই আমাদের ছিল মেন ঠাকুর দেখার স্পট। হাতে করে গুনতাম কটা ঠাকুর দেখছি, আর কতই না ভালো লাগতো সেই দিনগুলো। আর এখন অনেক ঠাকুর দেখতে বেরাই, কিন্তু আগের মতো সেই আনন্দটা এখন আর পাই না। এই প্যান্ডেলটায় যখন গিয়েছিলাম তখন আরতি চলছিল, আর মা দুর্গাটা ছিল জাস্ট অসাধারণ। কি দারুণ লাগছিল মা দুর্গাটাকে দেখতে। চলো এবার ওখান থেকে চলে এসেছি আমাদেরই একটা গ্রামের ঠাকুর দেখতে। আর এরকম রাস্তা দিয়ে হাঁটতে আমার খুব খুব ভালো লাগে, এরকম লাইট দেওয়া রাস্তায়। আমার মতো যদি তোমাদেরও ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এই প্যান্ডেলটা করেছিল খেজুর পাতার মাদুর দিয়ে, যতটা আমার মনে হচ্ছিল। তার সঙ্গে এখানে যীশু খ্রিস্টের কয়েকটা ছবি, আঁকা ছবি এখানে দেওয়া ছিল। এটা একটা মন্দির, মন্দিরের মধ্যেই প্যান্ডেল করে দেন এখানে ডেকোরেশন করা হয়েছে। আর এই মন্দিরের ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল। চলো তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে মা দুর্গাটা ঠিক কতটা সুন্দর ছিল। আবার ওখান থেকে চলে এসেছি, এটা আমাদের হাই স্কুল মাঠ। এখানেও একইভাবে লাইট দিয়ে রাস্তায় সাজানো রয়েছে। আমরা সকলে 2 বছর পর আবার একসঙ্গে সবাই মিলে এভাবে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তো বেশ ভালো লাগছিল, আনন্দও হয়েছে। অনেকদিন পর বেরিয়েছিলাম। এই যে এটা আমার বাবা, ফার্স্ট টাইম আমার বাবাকে আমার ভিডিওতে নিয়ে এসেছি। আর এটা ছিল আমাদের লাস্ট ঠাকুর দেখা আজকের। আমাদের এটা গ্রামের ঠাকুর। সবাই অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.